মনটা যখন খুব আনন্দে থাকে তখন সব কিছুই খুব ভালো লাগে। আর এই যে মনটা কি করে এত আনন্দ পেল সেটাই দেখাবো এই ভিডিওতে আপনাদেরকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ ভালোবাসা। তো আপনারা যারা আমার পুরনো বন্ধু বা যারা আমার ভিডিও দেখেন তারা আমার এই যে পদ্ম গাছগুলো নিশ্চয়ই খুব ভালোভাবে দেখেছেন। আর আমার যে 8টা গামলা ছিল সেটাও আপনারা খুব ভালোভাবে জানেন। আর তার মধ্যে 5টা গামলা আমি দিয়ে দিয়েছিলাম, আর ছিল আমার কাছে 3টে গামলা। তো আমি আগের ভিডিওতে পদ্মের এই কুড়িটি আপনাদের কাছে শেয়ার করেছিলাম। আর আপনারা হয়তো দেখেছেন যে আমার 3টি গামলার মধ্যে একটা পদ্ম গামলা একটু খারাপ ছিল, বাদবাকি দুটো গামলাতে 3টে কুড়ি এসেছে। একটা গামলাতে এসেছে দুটো কুড়ি আর একটা গামলাতে এসেছে একটা কুড়ি। তো এই ভিডিওটা নিশ্চয়ই, অর্থাৎ আগের ভিডিওটা নিশ্চয়ই অনেকেই দেখেছেন। আর আজকে যেটা আপনাদেরকে দেখাবো সেটা দেখে কিন্তু আপনাদেরও খুব মন ভালো হয়ে যাবে। আশা করছি আমি যে আপনাদেরও মন ভালো হয়ে যাবে। তো সেটাই এখন এই মুহূর্তে দেখে নিই চলুন। তো এই যে দেখুন, পরের দিন সকালবেলা ছাদে গিয়ে ঘুম থেকে উঠেই যদি এরকম একটা দৃশ্য দেখেন তো আপনাদের মনটা কীরকম হবে একটু আমাকে এটা কমেন্ট করে জানাবেন। তো আমারও এরকম প্রচণ্ড ভালো লেগেছিল যখন ঘুম থেকে উঠে পরের দিন সকালবেলা ছাদে গিয়ে এই দৃশ্যটা দেখেছিলাম। তো এটাই ছিল আজকের আমার বিষয়বস্তু ভিডিওর মেন, আপনাদের সঙ্গে এইটাই শেয়ার করবার জন্য আজকের আমার এই প্রতিস্থাপন। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবথেকে বড় কথা হলো আপনাদের আমার এই প্রথম পদ্ম ফুলটি এই বছরের কীরকম লাগলো সেটাও আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আর ভিডিওটা কি বলবো, একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন প্লিজ। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি নতুন বন্ধু হয়ে থাকেন। আর এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। অবশ্যই দেখা নয়, কথা হবে, গল্প হবে, আড্ডা হবে, আলাপ আলোচনা হবে, বন্ধুত্ব হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।